Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে সন্ধে 6টার মতো, আর এখন খাবো হচ্ছে আমি ম্যাগি, কারণ অনেক দিন ধরেই ম্যাগি খাই না, প্রায় 2-3 মাস ধরে ম্যাগি টেগি খাওয়া হয় না। আর আজকে টিউশন করিয়ে এসে আমার এত পরিমাণ খিদে লেগে গিয়েছিল, তো সে কারণে মাকে বললাম যে একটু ম্যাগি নিয়ে আসার জন্য, মানে দোকান থেকে। তো সে কারণে মা এনে তারপর ম্যাগিটা বানিয়েও দিয়েছে। আর শরীরটাও ভীষণ খারাপ ছিল আমার, তো মাকে এক কথায় বলার সাথে সাথে মা নিয়ে এসছে। আর আমাকে তো ম্যাগি খেতে দেয় না, কারণ আমি নাকি দিন দিন আরও বেশি গোলুমোলু হয়ে যাচ্ছি, সে কারণে ম্যাগি খেলে নাকি আরও বেশি গোলুমোলু হয়ে যাব, তো সে কারণে। তো যাই হোক, তো আমার জন্য আর ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি, তো মাই করে দিয়েছে। আর ম্যাগিটা আমি ভাগ করেছি, মানে এরকম না যে আমারটা একটু বেশি বা ওরটা কম, দোনোটাই ভাগ করে নিয়েছি সমানভাবে। তো যাই হোক, চলো খেয়ে দেখি কীরকম। ম্যাগিটা খেতে অসাধারণ হয়েছিল, মানে এক কথায় super duper hit. তো যাই হোক, আর ম্যাগিটা একদম নর্মালি বানিয়ে দিয়েছিল, কোনো সবজি টবজি বা কোনো ডিম টিম ছাড়া। আমার এরকমই ভালো লাগে বেশি, মানে একদম নর্মাল ম্যাগি খেতে আর কি। তো আমি ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এটা হচ্ছে আবার পরদিন সকালের। তো মা সকাল সকাল আবার ম্যাগি বানিয়ে দিয়েছিল। তো আমি কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মানে আমার শরীরটা তো বলেছিলাম ভীষণ খারাপ ছিল।
ম্যাগিটার টেস্ট নেই। কোন সকাল 6টার সময় করেছে আর এখন বাজে 10টা। একবার ঠান্ডা জল হয়ে গিয়েছে।
শরীরটা খারাপ থাকায় আর কন্টিনিউ করতে পারিনি কালকে রাতে ভিডিওটা, তোমাদেরকে বললাম। তো এখন ঘুম থেকে উঠতে উঠতে আজকে প্রায় 10টা বেজে গেছে। তো আর ভাই গিয়েছিল স্কুলে, স্কুল থেকে চলেও এসছে। এত দেরি করে আমি ঘুম থেকে উঠেছি, ওদের তো সকালে স্কুল 6টার সময় যেতে হয়। আর মা বানিয়েছিল 6টার সময় ম্যাগিটা। আর এখন এই ম্যাগিটা খেতে মানে কি বলবো, এরকম ম্যাগি আমি আগে কখনো খাইনি, পুরো জল হয়ে গিয়েছিল ম্যাগিটা।
2,000 years later.
তো দুপুরবেলা তো আর ভিডিও করতে পারিনি, তো সে কারণে এখন আবার ভিডিওটা অন করলাম। আর আমাদের বাড়িতে কে এসছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, হাই বলো, হাই।
হাই।
এদিকে যাও, এদিকে।
এদিকে নে, এদিকে।
হ্যাঁ।
সবে এমনি হয়ে যাবে। হাই, কেমন আছো সবাই? আজকে আমি আইছি টুম্পা তারা বাড়িতে। আমি কাটতাছি, বাঁশফুল কাটতাছি, মাংস দিয়ে রান্না লাগিয়া। আমি তো বাংলা পারি না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বৃষ্টি পড়ে।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর মামিকে নিয়ে চলে এসেছি ছাদে। তো মামি তো প্রথমবার এলো, সে কারণে ছাদটাকে দেখার জন্য আর কি। হাঁপিয়ে গেছি পুরো। হ্যাঁ, এই যে একটা লচ্ছিম ধরেছে। তো বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি পুরো। দেখো দেখো কি কি গাছ আছে আমাদের বাড়িতে। এখন তো ফুল ফুটে ওই না। তো চলো আগে ঘরে যাই, বৃষ্টি পড়ছে। এই যে আমাদের এখানে রান্না হচ্ছে আজকে স্পেশাল মেনু। তো আমাদের খাওয়াটা কমপ্লিট, আর এখন আর কি এখন ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো মা ওরাও ঘুমিয়ে গেছে, ওখানে মশারি টাঙিয়ে নিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।